হেজবুত তৌহিদ আন্দোলন নিয়ে দাঁড়িয়েছি, আমাদের মূল কথাটা কি? আমাদের মূল বক্তব্যটা হচ্ছে, এই পৃথিবীটা আল্লাহ সৃষ্টি করেছেন, এটা কেউ সৃষ্টি করেনি। ডোনাল্ড ট্রাম্পও সৃষ্টি করেনি, শি জিনপিংও না, নরেন্দ্র মোদিও না, মিস্টার পুটিনও না, আল্লাহ করেছেন। এর স্রষ্টা আল্লাহ, আমরা সবাই তার সৃষ্টি। এই দুনিয়াতে মানুষ শান্তি পেতে হলে মানুষকে সেই আল্লাহর হুকুম মানতে হবে, হুকুমের আনুগত্য করতে হবে, বিধানের আনুগত্য করতে হবে। আল্লাহর হুকুম বিধান সম্বলিত আয়াত নিয়ে, মেসেজ নিয়ে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ, নবী রাসূলরা এসেছেন। এর ধারাবাহিকতায় শেষ নবী আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যার উম্মত, তিনি সংগ্রাম করে আল্লাহর দেওয়া দ্বীন প্রতিষ্ঠা করে তিনি প্রমাণ দিয়েছেন যে আল্লাহর দেওয়া দ্বীন ছাড়া মানুষের শান্তি আসবে না। আরবের সমাজে শান্তি ছিল না আজকের মতো, মানুষ ভয়ে আতঙ্কে থাকতো কখন কার বাড়ি ডাকাতি হয়, ঠিক আজকের মতো। সেদিন দেখলাম কোন একটা রূপালী ব্যাংকে 40 জন ডাকাত ঢুকছে, হাজার হাজার মানুষ ঘেরাও দিছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী ঘেরাও দিয়ে আছে ডাকাতদেরকে দমন করার জন্য। এখনো যেরকম নারীদেরকে হেনস্থা করা হয়, ঠিক জাহিলি সমাজে নারীদেরকে হেনস্থা করা হতো। মাদক ছিল, মানুষকে বেচা কেনা করত, মানুষের হাট, মানুষের বাজার, এটাকে বলে দাস ব্যবসা, এটা ছিল। আচ্ছা, তো ওই সমাজটাকে পরিবর্তন করে দেওয়া হলো, পরিবর্তন করে দিলেন একজন মানুষ, তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি দিয়ে পরিবর্তন করলেন? কোন পরশ পাথর দিয়ে, কোন জাদুর কাঠি দিয়ে? আরবের মানুষ যে একেবারে ভালো মানুষ আসলে বিষয়টা তা তো না, চুরি করত, আরে ভাই ব্যভিচার করত, মিথ্যা কথা বলতো, ডাকাতি করত, খুন করত। এই মানুষের আত্মা পরিবর্তন করা খেলাখেলি না, এই মানুষের সমাজ পরিবর্তন করা খেলাখেলি না। রাসূলুল্লাহ ওদের ডাইরেকশন পাল্টাই দিলেন। ওরা রং ডাইরেকশনে চলছিল, ইবলিসের পথে, এতক্ষণ যেটা বললাম। আল্লাহ রসুল এসে এসে এদেরকে রাইট ডাইরেকশনে পরিচালিত করলেন, ওদেরকে বুঝালেন তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর হুকুম মানো, তবে তোমাদের শান্তি আসবে। এটা প্রমাণিত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রতি আদেশ নাজেল করলেন, হুকুম বিধান সম্বলিত, যেটা পরবর্তীতে কোরআন, এখন আমাদের সামনে কোরআন। আল্লাহ রসুল এই দিনটা প্রতিষ্ঠা করলেন। ওকে, প্রতিষ্ঠা করার পরে আমরা কি দেখলাম? ঠিক এরকম পরিস্থিতি এরকম হয়ে গেল। অশান্তি ছিল, শান্তি এসে গেল। বিশৃঙ্খলা শৃঙ্খলা হলো, হানাহানি শান্তি আসলো, ঐক্যহীন ভাই হয়ে গেল, শত্রু ভাই হয়ে গেল।
দরিদ্র সমৃদ্ধ হয়ে গেল। এই যে হলো আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠার ফলে। আজকের প্রেক্ষাপটে এই 1500 বছর পরে আধুনিক যুগ দাবি করে, প্রযুক্তির যুগ, ঘরে ঘরে বিদ্যুতের বাতি, fan, fridge, air conditioner, flyover, metro rail, আন্ডারগ্রাউন্ডের রাস্তা, বিমান, স্যাটেলাইট সিস্টেম, মোবাইল ফোন, এই আধুনিক যুগে আপনারা প্রযুক্তি আবিষ্কার করেছেন জীবনযাত্রার মান সহজ করার জন্য, আরামদায়ক করার জন্য, কমফোর্ট করার জন্য, ইজি করার জন্য। কিন্তু শান্তি কি কায়েম করতে পেরেছেন? শান্তি কি হয়েছে? শান্তি হয়নি। কারণ কি? প্রযুক্তি কি আপনাদেরকে শান্তি দিতে পেরেছে? পারে নাই। প্রযুক্তি কি আপনাদেরকে সুখ দিতে পেরেছে? পারে নাই। ঘরের দরজা খুলতে পারছেন না কেন? এই যে শান্তি নাই, এর কারণ আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা নাই। আমরা আবারও এই কথাটাই বলছি যে মানব জাতি এ গত কয়েক শতাব্দী ধরে ইবলিসের কুমন্ত্রণায়, প্ররোচনায়, ওসওয়াসায় সিরাতুল মুস্তাকিম থেকে সরে দলালাতে চলে গিয়েছে। এখন মানব জাতির মধ্যে আবারও আল্লাহর দেওয়া দিন তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। এই হচ্ছে আমাদের মূল কথা। এখন আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা করতে হলে একটা ভিত্তি লাগবে না? সেটা আমরা বলেছি তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এখন এই তাওহীদের উপর ভিত্তি করা একটা জাতি লাগবে না? সেটা আমরা এই সংগঠন, এই আন্দোলন তৈরি করেছি, হিজবুত তাওহীদ। তাওহীদের উপর ঐক্যবদ্ধ করছি। আল্লাহ আমাদেরকে একটা কর্মসূচি দিয়েছেন, আমরা আল্লাহর এই কর্মসূচি মোতাবেক জেহাদ করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছি। তো আমাদের এই বক্তব্য সিম্পল বক্তব্য, সেটা হচ্ছে এই, আপনি মুসলমান হিসাবে আপনি যেহেতু আল্লাহকে বিশ্বাস করেন, পূর্ণ বিশ্বাস করতে হবে। আংশিক বিশ্বাসের নাম শিরিক। আল্লাহ বললেন শিরিক ক্ষমা করবেন না, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, তিনি শিরিক ক্ষমা করবেন না। অথচ আমরা শিরিক করে চলেছি। আমরা নামাজ পড়ি, কে বলেছেন? আল্লাহ। রোজা রাখি, কে বলেছেন? আল্লাহ। হজ করি, কে বলেছেন? আল্লাহ। গরু কোরবানি দিই, কে বলেছেন? আল্লাহ। ভালো কথা, আদালতে বিচার আল্লাহ কি বলেননি? অর্থনীতি আল্লাহ কি বলেননি? শাসন ব্যবস্থা আল্লাহ কি বলেননি? বলেছেন। আমরা সেগুলো বাদ দিয়েছি, সেগুলো আমরা মানছি ব্রিটিশের আইন, মানুষের আইন। তো আমরা তো মক্কার কাফেরদের মতো অবস্থা হয়েছে আমাদের। এটা যারা করে তারা মুশরিক, তারা শিরিক করে। আল্লাহ শিরিক ক্ষমা করবেন না। আর শিরিকের ফল হচ্ছে খিজিউন ফিল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা। আমাদের এই লাঞ্ছনার মেইন কারণ আমরা আল্লাহর হুকুম কিছু মানছি, কিছু মানছি না। এখন আমাদের আন্দোলনের বক্তব্য হচ্ছে কি, যেহেতু আপনি মুসলমান, আল্লাহকে বিশ্বাস করেন, কোরআনকে বিশ্বাস করেন, আল্লাহর কিতাব, পরকালকে বিশ্বাস করেন, তাহলে আসেন জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর এই বিধানকে কায়েম করি, এটা প্রতিষ্ঠা করি, এটা মান্য করি। এই মোতাবেক আমাদের রাষ্ট্র চলুক, সমাজ চলুক, আদালত চলুক, এটা হচ্ছে আমাদের দাবি।
এই দাবি নিয়ে আমরা সাধারণ আপামর জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে তুলে ধরছি। জনগণ তো ইতোমধ্যেই হাজার হাজার ফেরকায় ভাগ হয়ে গেছে, দলে ভাগ হয়ে গেছে। জনগণকে ঐক্যবদ্ধ করা সহজ নয় তো। জনগণ ইতোমধ্যে রাজনৈতিক স্বার্থের কারণে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা বলতে কেবল রাষ্ট্রীয় ক্ষমতা না, গ্রামের মেম্বার হওয়া কিন্তু একটা ক্ষমতা, ওই ইটের ভাটার কর্তৃত্ব পাওয়া, ওই যে আপনার হলো লঞ্চ ঘাট, নৌকার ঘাট, খেয়া ঘাট, ওটা টেন্ডার পাওয়া কিন্তু একটা ক্ষমতা, এটা কিন্তু ক্ষমতা। এখান থেকে শুরু করে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত এই হলো রাজনীতির ফল। এই রাজনীতি যেমন ধরেন বাংলাদেশ যদি আমি হিসেব করি, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি। আওয়ামী লীগ কি করেছে? ইতিহাস। বিএনপি কি করছে? মানে ইতিহাসও আছে, বাস্তবতাও। আচ্ছা, কেউ জামাত, কেউ খেলাফত, কেউ হেফাজত, কেউ চরমোনাই। এইভাবে রাজনৈতিক দলে টুকরা টুকরা বিভক্ত এই মুসল্লিগুলা। এবার কেউ পীরের মুরিদ, দক্ষিণবঙ্গের পীর, উত্তরবঙ্গের পীর, ঢাকার পীর, মানিকগঞ্জের পীর, ঢাকায় আবার মতিঝিলে এক পীর, আরামবাগে এক পীর, দেওয়ানবাগে এক পীর, ফার্মগেটে আরেক পীর, মিরপুরে আরেক পীর। এক এক পীরের লগে আরেক পীরের কোনো সম্পর্ক নাই কিন্তু। ওকে, তো এই যে নানান পীরের তরিকায় বিভক্ত, নানান রাজনৈতিক দলে বিভক্ত, এই বিভক্ত হওয়া জনগোষ্ঠীর মধ্যেই কিন্তু অন্যায় অবিচারের বিস্তার ঘটে। ইবলিস এই বিভক্তির দেওয়ালের ফাঁক দিয়েই ঢুকে। আমরা যখন এই জনগণকে হাটে মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, মাদ্রাসায়, মসজিদে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সকল জায়গায় যখন আমরা বলতে যাই, তখন আমাদের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন এই সমাজের একটা শ্রেণী, তাদেরকে বলে আলেম শ্রেণী। আমি আলেম শ্রেণীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আলেম, মাদ্রাসা পড়েছেন, আপনারা নিজেদেরকে ওরাসাতুল আম্বিয়া, নায়েবে নবী দাবি করেন। আপনারা দেখেন, এই মাদ্রাসার শিক্ষা আপনারা এ পর্যন্ত শত শত বছর দিক থেকে দিয়ে আসছেন, জাতিকে কিন্তু আপনারা ঐক্যবদ্ধ করতে পারেননি। এটা এই বাস্তবতা আপনাদের স্বীকার করতেই হবে। আপনাদের মাদ্রাসার মধ্যেও নানান ধরনের আকিদাগত ডিফারেন্স আছে, এটাকে বলে স্কুল অফ থট। আপনাদের আলিয়া মাদ্রাসা এক ধরনের আকিদা, আপনাদের কাওমি মাদ্রাসা আরেক ধরনের আকিদা, আপনাদের সালাফি মাদ্রাসা এক ধরনের আকিদা, আহলে হাদিস মাদ্রাসা আরেক ধরনের আকিদা, আবার আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কিছু মাদ্রাসা করে, ওদের আবার আরেক ধরনের আকিদা। এই যে আপনাদের ইসলাম সম্পর্কে, ইসলামের বুনিয়াদি বেসিক বিষয়গুলি সম্পর্কে, আমল সম্পর্কে এই যে নানান ধরনের দৃষ্টিভঙ্গিগত ব্যাপার পার্থক্য হয়ে গেছে, আপনারা তো আর উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারবেন না। হ্যাঁ, আপনারা একটা কথা, একটা কাজ করেছেন, ভালো কথা। 10 বছর বয়স থেকে 30 বছর বয়স পর্যন্ত যখন একটা ছেলে যখন মাদ্রাসা ভর্তি হয়, স্বাভাবিকভাবেই তাকে আরবির প্রথমে বর্ণমালা মুখস্থ করানো হয় একেবারে সহি শুদ্ধ করে, এবং এগুলা পরবর্তীতে মশক করানো হয়। হ্যাঁ, মাখরাজ যেন ঠিক থাকে, মদ্দের হরফ কোনটা, একদম সব মানে সহি শুদ্ধ উচ্চারণ রীতি আপনারা শিক্ষা দিচ্ছেন। আপনারা হাদিস শিক্ষা দিচ্ছেন, কোরআনের আয়াতের মিনিং শিক্ষা দিচ্ছেন, হ্যাঁ, গ্রামার শিক্ষা দিচ্ছেন, খুব ভালো কথা। এই শিক্ষা দেওয়াই কি ইসলামের উদ্দেশ্য?
এখন ঘরে ঘরে সব হাফেজে কোরআন হচ্ছেন, মুফতি হচ্ছেন, মাওলানা হচ্ছেন, সব হচ্ছেন, লাখে লাখে, কাতারে কাতারে। কিন্তু রাষ্ট্রে চলে ব্রিটিশের আইন। এটা একদিন দুই দিন না তো, এটা শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছে। আজকে যিনি 20 বছর বয়স্ক একজন হাফেজে কোরআন, তার বাবা মৌলানা মুফতি, তার বাবা মৌলানা মুফতি, পুরা জেনারেশন টু জেনারেশন আপনারা ব্রিটিশের গোলামি করে গেলেন। এই বাস্তবতা স্বীকার করতে হবে তো। এখন আপনাদের এই শিক্ষার ফলটা কি হচ্ছে? আমি পুরোপুরি ক্যান্সেল করে দিচ্ছি না। আপনাদের এই শিক্ষার ফলে আপনারা ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন, পার্সোনালি আপনারা গেইনার হচ্ছেন। কি? আপনি হয়তো এই আরবি শিখে একটা মসজিদের ইমামতি করছেন, আপনার জীবন চলে যাচ্ছে। আপনি মাদ্রাসা শিক্ষকতা করছেন, আপনার সন্তান অথবা কোনো একটা মাদ্রাসা শিক্ষকতা করছে, আপনাদের জীবন চলে যাচ্ছে। এতে জাতি কি লাভ হলো? ইসলাম কি পাইছে জাতি? না। কারণ আপনাদেরকে তো ওই প্রযুক্তি জ্ঞান শিক্ষা দেওয়া হয়নি। এটা ব্রিটিশদের সেই সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। আমাদের শিক্ষা ব্যবস্থা বইয়ে এ ব্যাপারে আমরা বলেছি, তারা পরিকল্পিতভাবে একদিকে মাদ্রাসা শিক্ষা, একদিকে সাধারণ শিক্ষা, উম্মাকে দুটা ভাগে ভাগ করে দিয়েছে। মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আপনারা কি করে খাবেন, আপনাদের সংসার কি করে চলবে, সেই প্রযুক্তি জ্ঞান, ভোকেশনাল জ্ঞান, এটা শিক্ষা দেওয়া হয়নি। জীবনমুখী জ্ঞান, জীবনমুখী শিক্ষা এটা দেওয়া হয়নি। যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত ওদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ওদেরকে আবার ইসলাম সম্পর্কে, রসুল সম্পর্কে, কোরআন সম্পর্কে কোনো ধারণাই দেওয়া হয়নি। তারা জজ কোর্টে ওকালতি করে, তারা হাইকোর্টে ওকালতি করে, তারা দেখা যায় মাস্টারি করে, তারা আপনার হলো সচিবালয়ে চাকরি করে, সেনাবাহিনীতে, পুলিশ ডিপার্টমেন্টে নানানভাবে চাকরি করে। হ্যাঁ, পরবর্তীতে এখন সরকার মাদ্রাসার কিছু স্টুডেন্টদেরকে সুযোগ সুবিধা দিয়ে, সাধারণ শিক্ষার সমমান দিয়ে তারা চেষ্টা করছেন যে তাদেরকে তুলে আনার জন্য। তো এতে করে তো আপনি ব্যক্তিগতভাবে কিছু চাকরি পাচ্ছেন মাদ্রাসা পাশ করে। আমার কথা হচ্ছে, আপনারা ইসলাম শিখছেন, ইসলাম শিখে কি দিন প্রতিষ্ঠা করছেন? আল্লাহর দিন কি রাষ্ট্র চালাতে পারবেন? পারবেন না। এই কর্মসূচি আপনাদের নাই, এই অনুপ্রেরণাও আপনাদের নাই, এই লক্ষ্য উদ্দেশ্য আপনাদের নাই। তো মাদ্রাসায় যারা লেখাপড়া করছেন, বিশেষ করে কাওমি মাদ্রাসার আলেমরা, আমাদের সঙ্গে আপনারা শত্রুতা করার কোনো কারণ ছিল না। আপনারা আমাদের সাথে শত্রুতা করে চলেছেন অনর্থক, অহেতুক। দেখেন, আপনাদের সাথে দৃষ্টিভঙ্গিগত তফাৎ কি? যেমন আমি এখানে বসে এখানে খুতবা দিচ্ছি, একটু পরে আমরা জুমার নামাজ পড়বো, ভালো কথা। আপনাদের কথা হলো, আমি জুমার নামাজ পড়ানোর কে? আমি কেন জুমার নামাজ পড়াবো? আমি কি মাদ্রাসা পড়েছি? আমার দাড়ি তো লম্বা নাই, আমি তো মাদ্রাসা পড়ি নাই, আমার আরবি উচ্চারণ আপনাদের মতো হচ্ছে না, তাহলে আমি জুমার নামাজ পড়াইতে পারবো না। এই যে আপনারা একটা মতবাদ দাঁড় করালেন, এই যে আপনারা একটা থিম দাঁড় করালেন, একটা কনসেপ্ট আপনারা দাঁড় করালেন, একটা ন্যারেটিভ দিচ্ছেন জনগণকে, এটা কি ঠিক?
কোরআন কি বলে? আপনারা যে ব্যাখ্যাটা জনগণকে দিচ্ছেন যে আমরা মাদ্রাসা পড়ি বলেই ইমামতি করতে পারবো, মুর্দা দাফন করতে পারবো, আর অন্যরা কেউ পারবে না, আমার মতে এটা ঠিক নয়। এখান থেকে আপনারা বেরিয়ে আসেন। হ্যাঁ, আমাদের কর্মীদের মধ্যে অনেকের আমলের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি আপনাদেরও আছে, নাই এমন না। আপনাদের মাদ্রাসার জঘন্য জঘন্য রকমের কীর্তিকলাপ তো আমরা দেখি, সেগুলি আমরা প্রচারণায় আনি না, ওটা আমাদের প্রচারণার সাবজেক্ট না। আমরা আসলে মাদ্রাসার বিরুদ্ধে লাগি নাই, আমরা আসলে আলেমদের বিরুদ্ধেও লাগি নাই, এটা আমাদের কাজ না। আমরা চাই ওনারা আমাদের সঙ্গী হন, আমাদের জন্য দোয়া করেন, ক্ষেত্র বিশেষে আমাদের সামনে থাকেন ওনারা, এটা আমরা চাই। ওনারা আমাদের টার্গেট নন, ওনারা আমাদের শত্রু নন, কিন্তু ওনারা নিজেদের স্বার্থ নষ্ট হবে বলে বারবার আমাদের সামনে এসে দাঁড়ান। যেমন ধরেন, আমি টার্গেট ঠিক করেছি অন্য একটা জায়গায়, আপনি বারবার এসে আমার টার্গেটের সামনে দাঁড়াচ্ছেন কেন? অনর্থক কেন? আমি আলেমদেরকে বলছি, আপনারা মানুষের মাঝে আমাদের সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি করেন না। আপনারা বলেন আমরা হলাম হিজবুত শয়তান, হ্যাঁ, আমরা নাকি আপনার বাতিল ফেরকা, আপনারা হলেন সহি ফেরকা, আমরা হলাম কি ইয়াহুদি দালাল, মানুষের ঈমান নষ্ট করতে দাঁড়িয়েছি। এই যে কথাগুলি বলেন, এগুলির ভিত্তি কি? কোনো ভিত্তি নাই। যেমন আজকের এই জুমার নামাজে পিছনে মেয়েরা আজকে তারা দাঁড়াচ্ছে, তারা আজকে মুসল্লি। একই মসজিদে পুরুষরা সামনে, মেয়েরা পিছনে নামাজ পড়বে। মেয়েদের কি জুমার নামাজ পড়ার অধিকার নাই? তাদের কি পাঞ্জেগানা নামাজ পড়ার অধিকার নাই? তাদের কি ইসলামের বয়ান, আলোচনা, ওয়াজ শোনার অধিকার নাই? আছে। তো তাহলে হজের ময়দানে, সেখানে হজের দিন আরাফাতের ময়দানে যিনি হজের ইমাম সাহেব থাকেন, ওনার বক্তব্য ভাষণ সেই জোহরের নামাজ থেকে আসরের নামাজ পর্যন্ত লক্ষ লক্ষ নারী পুরুষের পাশাপাশি বসে শুনছেন কেমনে, কিভাবে? আমরা বলেছি যে মেয়েদেরকে ইসলাম মর্যাদা দিয়েছে, অধিকার দিয়েছে, তাদেরকে বঞ্চিত রাখেন না। আপনাদের সংকীর্ণ মনোভাবের কারণে এই যে মাসলা মাসাইলের কতগুলি জাল আপনারা তৈরি করেছেন, এগুলো ইসলাম নয়, এগুলা কোরআনের সাথে সাংঘর্ষিক, এগুলো কোরআনের সাথে যায় না। আপনারা ফিতনা হবে এই আশঙ্কায় তাকওয়া, ফরেজগারির নমুনা, ফরেজগারি করতে করতে আল্লাহ রাসূল থেকে বেশি দূর যাইয়েন না, এটার নাম বাড়াবাড়ি। আপনাদের কোনো একটা মসজিদে দেখি না জুমার নামাজে মেয়েদেরকে আপনারা সুযোগ দিচ্ছেন। আপনারা বলেন যে এই তোমাদের ঘরেই থাকা ভালো। ওই একটা হাদিস বাইর করেন যে এটা ওই মেয়েদের মকবুল হজ সমান যদি ঘরে ওরা নামাজ পড়ে। তাহলে এই সংগ্রাম করবে কে? পরিবর্তন করবে কে? মানুষের তৈরি এই বিধান পরিবর্তন করে দিয়ে আল্লাহর দেওয়া বিধান কে কায়েম করবে? দুনিয়াতে মুসলমান উদ্বাস্তু, তাদের কোনো অধিকার নাই। আজকে মিয়ানমারে 22 লক্ষ মুসলমান বের করে দিয়েছে, এই লক্ষ লক্ষ নারী এভাবে কিন্তু পড়ে আছে। আমার কথা, রসুলুল্লাহ নারীরা যোদ্ধা নারী ছিলেন, তাদেরকে যুদ্ধবিদ্যা শিক্ষা দেওয়া হয়েছে। আপনারা সেই শিক্ষা মানুষকে দেন নাই।
আপনাদের এই ধরনের অনেক সংকীর্ণতা আছে। আপনারা লম্বা দাড়ি না রাখলে সে মুসলমান না। আমরা বলেছি এটা সুন্নত, এটা নিয়ে বাড়াবাড়ি করেন না। যারা দাড়ি রাখবে রাখুক, তার সওয়াব হবে। যারা রাখবে না তাকে কাফের ফতোয়া দিয়ে আপনি তাকে কোনো সুযোগ দিবেন না, এটা হতে পারে না। ইসলামে ঐক্যবদ্ধ হওয়ার জায়গা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে সে জান্নাত যাবে। এখানে দাড়ি টুপি তো শর্ত নয়। সার্বজনীনভাবে ইসলামকে আমরা উদার নৈতিক উপায়ে, বিজ্ঞানসম্মতভাবে, আধুনিক যুগের মানুষের মতো করে আমরা এই দেশের, এই দুনিয়ার মানুষ যেন নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, জনতা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, বিজ্ঞান মনস্ক মানুষ, যুক্তিশীল মানুষ, শিক্ষিত মানুষ, সারা দুনিয়ার মানুষ যেন ইসলামকে গ্রহণ করতে পারে। ইসলামকে আমরা গ্রহণযোগ্য, ইসলামকে অনুসরণযোগ্য, ইসলামকে প্রাসঙ্গিকভাবে, যৌক্তিকভাবে, বৈজ্ঞানিক উপায়ে, উদারনৈতিক উপায়ে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যেটা পারেননি, যেটা আপনাদের দ্বারা হয়নি, আপনাদের সংকীর্ণতার কারণে হোক, ভয়ভীতির কারণে হোক, সত্য কথা বলতে গেলে মাদ্রাসা চাকরি চলে যাবে, সত্য কথা বলতে গেলে মসজিদের ইমামতি চলে যাবে, যে কারণে হোক, যেটা আপনারা বলতে পারেননি, যেটা আপনারা করতে পারেননি, সেটা করার জন্য আমরা নেমেছি। এবার আমাদের উচ্চারণে ভুল, আমাদের দাড়িতে ভুল, এগুলো না বলে বরং এগিয়ে আসুন, আমাদের ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করেন না, আল্লাহ সহ্য করবে না, কারণ সত্য চাপা দিয়ে রাখা যায় না। আমরা সত্য নিয়ে দাঁড়িয়েছি। আমরা যদি অন্যায় না করি, আমরা যদি শিরিক কুফরের সঙ্গে আপোষ না করি, আমরা যদি জেহাদ চালিয়ে যাই, শহীদ হওয়ার জন্য রাস্তায় নামি, আপনাদের কোনো ষড়যন্ত্রের কাজ হবে না ইনশাআল্লাহ, কোনো ষড়যন্ত্রের কাজ হবে না। তো কাজে আমি ওলামায়ে কেরামদেরকে বলবো, আমাদের সমাবেশ ভণ্ডুল করার জন্য এত অস্থির হইয়েন না। কোরআন বলে, ষড়যন্ত্র যে করে, ষড়যন্ত্রকারীকেই ষড়যন্ত্র আচ্ছন্ন করে। মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আজকে যদি আপনি আমার মানবাধিকার লঙ্ঘন করেন গায়ের জোরে, আগামী দিন আপনার কণ্ঠ ছিঁড়ে ফেলবে মানুষ, আপনি কথাই বলতে পারবেন না, আপনার কোনো অধিকারই স্বীকার করা হবে না। এই সমস্ত আমল জমা হচ্ছে। এখন তো জমা করার জন্য অসুবিধা নাই, দুনিয়ার সব উপাদান আছে। আপনাদের সমস্ত কীর্তিকলাপ, আপনাদের সমস্ত আমল, আপনাদের সমস্ত কার্যক্রম, কার্যকলাপ, মিথ্যাচার সব জমা হচ্ছে কিন্তু। এই জন্যে রসুলের সাহাবীদেরকেও মক্কার আবু জাহেলরা এক সময় খাটো করে দেখতো, দুর্বল ভাবতো, ছোট করে দেখতো। কিন্তু একটা পর্যায়ে যখন রসুলকে আল্লাহ বিজয় দিলেন, তখন খাটো করার আর কোনো সুযোগ নাই। এই জন্যে আমি আমাদের দেশের মাদ্রাসা শিক্ষিত আলেমদেরকে বলতে চাই, আপনারা মুসল্লিদের সামনে আমাদের সম্পর্কে মিথ্যাচার করবেন না।
ওয়াজ মাহফিলে সাধারণ মানুষ শুনতে যায়, সেখানে আমাদের সম্পর্কে গুজব রটাবেন না, মিথ্যাচার করবেন না। হ্যাঁ, সরকার আপনাদের এই মবের ভয়ে এখন আপনাদেরকে আইনের আওতায় আনে না। আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল ফেরেশতা যেদিন গ্রেপ্তার করবে, সেদিন কোনো সরকার মানবেন না আল্লাহ, কিন্তু আল্লাহ ধরা বড়। এই জন্য আল্লাহকে ভয় করুন। আমরা আপনাদেরকে আহ্বান করব, আমাদের সম্পর্কে পুনরায় আপনারা স্টাডি করুন, আমাদেরকে লক্ষ্যবস্তু বানাবেন না, আমাদেরকে টার্গেটে পরিণত করবেন না, আমাদের সদস্যদের জানমালের ক্ষয়ক্ষতি করবেন না। এটা হবে অন্যায়, এটা চরম অন্যায়। হয়তো কিছুদিন আপনারা আত্মতৃপ্তিতে ভুগতে পারেন, উল্লাসে ভুগতে পারেন, সেটা পরিশেষে আপনাদের জন্য পরিতাপের কারণ হবে, বুমেরাং হবে। আমরা আল্লাহর জন্য দাঁড়িয়েছি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো কাজেই আমাদের টার্গেট কিন্তু ওলামায়ে কেরাম নয়, আমাদের টার্গেট কিন্তু মাদ্রাসার কোনো শিক্ষিত লোক নয়, আমাদের টার্গেট হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। বাস, ইনারা যদি আমাদের সামনে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, তাহলে আমাদের এই কাজ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই লড়াই অনেক আগেই অনেক দূর চলে যাইত। আরে ভাই, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হলে তো আপনারাই লাভবান হবেন, আপনারাই সুবিধা পাবেন, যেহেতু আপনারা ইসলামের জ্ঞান নিয়েছেন। তবে কিন্তু কাজ করে খেতে হবে, মানুষের ঘাড়ের উপরে ঠ্যাং রেখে খাইতে পারবেন না, এবং ধর্ম ব্যবসা করা বন্ধ করতে হবে। হয়তো এই ভয়ে ওনারা আমাদের বিরোধিতা করছেন, বিরোধিতা করেন না, আসেন, আপনাদেরকে আমরা আহ্বান জানাই, ইমানের দাবিতে ঐক্যবদ্ধ হই, মোমেন হই, মুসলিম হই, উম্মতে মুহাম্মদী হই, এবং রাষ্ট্র সংস্কারে আমরা যে প্রস্তাব দিয়েছি, আমাদের প্রস্তাব আলেমরাও পড়ুন, দেখুন, যদি কোনো অসঙ্গতি পান, যদি কোনো ভুল ত্রুটি পান, যদি কোরআন হাদিস, কোরআন সুন্নাহ পরিপন্থী কিছু পান, আপনারা আমাদের মেনশন করুন, তাহলে আমরা সংশোধন করব। কারণ এটা কোনো একেবারে আল্লাহ নাজেল করা বিধান না, এটা সংস্কার করা যায় নাকি? কিন্তু সংস্কার করা যাবে না এই বিধান। এটা আল্লাহর কোরআন ইনট্যাক্ট, রাসূলের উপর নাজেল হয়েছে। এটা হবে আমাদের বুনিয়াদি ভিত্তি, আমাদের রাষ্ট্র পরিচালনার আইন কানুন সকল ক্ষেত্রে ভিত্তি হবে আল্লাহর বিধান। এটা আমরা কায়েম করতে দাঁড়িয়েছি। তো কাজেই আপনাদেরকে আমি অনুরোধ করব, আমাদের সম্পর্কে জানুন, বুঝুন, আমাদের কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আল্লাহ আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।